আসসালামু আলাইকুম, আমি তারিকুল আমিন। আমাদের সবারই জানা আছে মৌমাছি। মৌমাছিকে যখন আমরা ঢিল মারি তখন মৌমাছি কিন্তু আমাদের কাছে তেড়ে আসে। ঠিক তেমনি অনেক অনেক আগে বিএনপি যেরকমভাবে আওয়ামী লীগকে ঢিল মেরেছিল, সেই পুনরুদ্ধার করেছিল যখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, তখন আবার বিএনপির মতো সেইভাবেই ঢিল মারে, নৈরাজ্যভাবে বিভিন্ন জিনিস ভেঙে ফেলে। এখন আবার বর্তমানে স্বৈরাচার বলে আমরা যাদেরকে মাননীয় শেখ হাসিনাকে আমরা যেভাবে পতন ঘটাতে পেরেছি ছাত্র সমাজ, সেরকমই আবার হচ্ছে পুনরুত্থান হলো। তার মানে কি আমরা হিংসা থেকে অনেক বছর চলতে চলতে একটা পর্যায়ে কি হয়, প্রতিহিংসাতে পরিণত হয়। সেমভাবে আমরা সেই প্রতিহিংসায় আক্রোশ ফেটে আমরা আবার সেই পুনরুদ্ধার করলাম। আমরা আমাদের হিংসাকে প্রতিহিংসায় পরিণত করলাম, আমাদের রাজনীতিকে সেই প্রতিহিংসায় রূপ দিলাম। কখনোই হিংসা প্রতিহিংসাকারী মানুষকে মহান আল্লাহ তাআলাও পছন্দ করে না। এই প্রতিহিংসা যতদিন পর্যন্ত আমাদের মধ্য থেকে না যাবে, না দূর হবে, ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা কখনোই আমাদের দেশকে সুন্দর, মানে যেটা আমরা বলি সোনার বাংলাদেশ, যাকে বলা হয় বঙ্গবন্ধু এবং শত শত শহীদের রক্তে কেনা যে বাংলাদেশ, এবং বর্তমান 24 সালে আমাদের স্টুডেন্ট ভাই বোনরা যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের রক্ত এভাবেই সবসময় কলুষিত হবে, পণ্ডশ্রম হবে। আমিও চাই যে যুগে যুগে আমরা যেন একটা সভ্য জাতিতে পরিণত হতে পারি, আমরা যেন বিশ্বকে দেখাতে পারি আমরা প্রতিহিংসা পছন্দ করি না। তাই আমি বলবো প্রতিহিংসা ত্যাগ করুন, দেখবেন সুন্দর একটি সমাজ, সুন্দর একটি রাষ্ট্র গঠন করতে পারবেন। তাহলে কি আমরা বলতে পারি সমাজ আমাদের ঠিক আছে? এই যে আমরা যে বঙ্গবন্ধু বলেছিল সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি, তাহলে প্রমাণিত হলো এই যে আমরা যাকে বলি হই স্বৈরা শাসক, স্বৈরাচার, আমরা কি এই স্বৈরাচারকে পতন ঘটিয়ে কি আমরা কি সভ্য হতে পেরেছি? তার মানে কি যারা স্বৈরাচার করলো তাদের থেকে তাহলে আমরা জঘন্য। আমরা এই যে লুটপাট করলাম, এই যে বিভিন্ন মালামালের খরচ ক্ষতি করলাম, এখন কি হবে আমাদের সেই ওইগুলো ঠিক করতে করতে আবার আমরা পিছায় গেলাম। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এগুলো এখানে কিছু কিছু স্বশিক্ষিত বলবো না, শিক্ষার মধ্যেই গণ্ডমূর্খ বলবো। এইসব মানুষও জুড়োতে। তাহলে কি আমরা বলতে পারি সমাজ আমাদের ঠিক আছে? এই যে আমরা যে বঙ্গবন্ধু বলেছিল, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি, তাহলে প্রমাণিত হলো এই যে আমরা যাকে বলি হই স্বৈরা শাসক, স্বৈরাচার, আমরা কি এই স্বৈরাচারকে পতন ঘটিয়ে কি আমরা কি সভ্য হতে পেরেছি? তার মানে কি যারা স্বৈরাচার করলো তাদের থেকে তাহলে আমরা জঘন্য। আমরা এই যে লুটপাট করলাম, এই যে বিভিন্ন মালামালের খরচ ক্ষতি করলাম, এখন কি হবে? আমাদের সেই ওইগুলো ঠিক করতে করতে আবার আমরা পিছায় গেলাম। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এগুলো এখানে কিছু কিছু স্বশিক্ষিত বলবো না, শিক্ষার মধ্যেই গণ্ডমূর্খ বলবো। এইসব মানুষও জুড়োতে। তাহলে কি আমরা বলতে পারি সমাজ আমাদের ঠিক আছে? এই যে আমরা যে বঙ্গবন্ধু বলেছিল, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি, তাহলে প্রমাণিত হলো এই যে আমরা যাকে বলি হই স্বৈরা শাসক, স্বৈরাচার, আমরা কি এই স্বৈরাচারকে পতন ঘটিয়ে কি আমরা কি সভ্য হতে পেরেছি? তার মানে কি যারা স্বৈরাচার করলো তাদের থেকে তাহলে আমরা জঘন্য। আমরা এই যে লুটপাট করলাম, এই যে বিভিন্ন মালামালের খরচ ক্ষতি করলাম, এখন কি হবে? আমাদের সেই ওইগুলো ঠিক করতে করতে আবার আমরা পিছায় গেলাম। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এগুলো এখানে কিছু কিছু স্বশিক্ষিত বলবো না, শিক্ষার মধ্যেই গণ্ডমূর্খ বলবো।